জীবনের অ'পমা'ন বা অ'বহে'লাগুলোকে এড়িয়ে যাওয়ার দশটি বাস্তবসম্মত উপায়। এক, তাকে বাধ্য করো না কথা বলার জন্য যে কথা বলতে চায় না। ব্যস্ত থাকো আর বুঝিয়ে দাও যে তাদের ছাড়া তুমিও থাকতে পারো। দুই, কারো পিছনে খুব বেশি ছুটাছুটি করো না। যার পেছনে তুমি যত ছুটবে, সে তোমাকে তত বেশি ছুটাবে। তিন, মানুষের সময় যখন খারাপ যায় তখন অনেক কিছু শুনতে ও সহ্য করতে হয়। কথা হজম করতে শিখো, এটা তোমাকে জিততে সাহায্য করবে। চার, মানুষেরা হলো মেঘের মতো, তারা শুধু তোমার জীবনে আসবে আর যাবে, তোমাকে শুধু থাকতে হবে আকাশের মতো স্থির। পাঁচ, দোলনা যতটুকু পেছনে যায় ঠিক ততটুকুই আবার সামনে এগিয়ে আসে। কাউকে তোমার মূল্য বুঝিয়ে দিতে অনেক সময় কাছে আসার জন্য হলেও কিছুটা দূরে সরে যেতে হয়। ছয়, যে চলে যেতে চায় তাকে চলে যেতে দাও। ঘুড়ি ছিঁড়ে গেলেও তার শেষ উড়াটা দূর থেকে দেখতে কিন্তু অনেক সুন্দর দেখায়। সাত, যে তোমার অনুভূতির মূল্য দেয় না সে তোমাকে ভালোবাসতে পারে না। যে তোমার অল্প কথার মানে বুঝে না তাকে রচনা লিখে দিলেও বুঝবে না। আট, শিশির বিন্দু দিয়ে যেমন নদী ভরা যায় না, তেমনি কান্না দিয়েও কাউকে ফিরিয়ে আনা যায় না। তোমাকে থাকতে হবে শুধু সাগরের মতো উত্তাল। নয়, কেউ যদি অবহেলা করে তাহলে দোষ তার নয়, দোষ তোমার নিজের, কারণ তুমি তার কাছ থেকে অনেক বেশি কিছু আশা করে ফেলেছ। দেশ, যেখানে তোমার গুরুত্ব কমে যাবে সেখানে তোমার দূরত্ব বাড়িয়ে দাও, অন্যথায় তুমি সেখানে উপহাসের পাত্র হয়ে যাবে।